চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে ভয়াবহ দুর্ঘটনায় একই পরিবারের পাঁচজন প্রাণ হারিয়েছেন। সকালে চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালীর ঢালায় যাত্রীবাহী বাসের সঙ্গে মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। পরিবারটি ঘুরতে যাচ্ছিল কক্সবাজার সমুদ্র সৈকতে, কিন্তু আনন্দ ভ্রমণ পরিণত হয় শোকে। পাঁচ নভেম্বর সকাল সাড়ে নয়টার দিকে চট্টগ্রামের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত পাঁচজনই একই পরিবারের সদস্য। তারা মাইক্রোবাসে কুমিল্লা থেকে কক্সবাজার যাচ্ছিলেন। নিহতরা হলেন কুমিল্লার চৌদ্দগ্রামের বাতিশা এলাকার এনামুল হকের স্ত্রী রুমানা আক্তার, তার মেয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের এমবিএ শিক্ষার্থী সাদিয়া হক, রুমানার ছেলে আমিনুল হকের স্ত্রী লিজা মজুমদার, লিজার মা রাশেদা শিল্পী ও বোন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্রী ফারজানা মজুমদার। আহত ব্যক্তিরা হলেন এনামুল হক, তার ছেলে মাইক্রোবাসের চালক আমিনুল হক ও তার শিশু সন্তান সাদমান।
এক করতে যে গাড়িটা ঘুরে যায়, মাঝখাতে আসে লাগে, লাগাতে একটা লাগাতে ওই মানে মাইক্রো যেটা ছিল ওটাতে আটজন বাচ্চা সহকারে আটজন ছিল। আটজনের মধ্যে মহিলা ছিল পাঁচজন, পুরুষ বাচ্চা সহকারে তিনজন ছিল। পাঁচজন মহিলা মারা গেছে আর দুজনের আশঙ্কাজনক। যিনি চালাইছিল ওনার ঠিক আছে মোটামুটি।
দুর্ঘটনার পর স্থানীয় লোকজন ও পুলিশ আহতদের উদ্ধার করে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করান।
প্রচুর লবণের গাড়ি, আমি যেহেতু ড্রাইভ করি আমি টেকনিক্যাল ইস্যুটা হয়তো বুঝি যে এখানে সকালবেলা যে লবণের গাড়িগুলো যায় সেই লবণের গাড়িগুলো থেকে যে লবণের মিশ্রণটা রোডে পড়ে সে কারণে রোড এত বেশি পিচ্ছিল হয়ে থাকে। এর বাইরেও এই সড়কে যে পরিমাণে you turn এবং হচ্ছে আঁকা বাঁকা সড়ক, এই রোডটা চার লেনের জন্যই হচ্ছে আসলে মানে সবচেয়ে বাংলাদেশে যদি এই মুহূর্তে কোনো রোডকে খুব স্পেশাল প্রায়োরিটিতে চার লেন করা উচিত তার সেটা হচ্ছে এই রোডটা।
সরেজমিনে গিয়ে দেখা যায়, মার্শা পরিবহনের বাসটির সামনের কাচ সম্পূর্ণ ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে গাড়ির সামনের অংশটিও। মাইক্রোবাসটি একেবারে দুমড়ে মুচড়ে গেছে, দরজাগুলো খুলে পড়ে আছে। দুর্ঘটনার পর বাস ও মাইক্রোবাস দুটি গাড়ি পুলিশ জব্দ করেছে। মালুমঘাট হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন,
হলো চট্টগ্রামের দিকে, আর এই যে ইয়াটা মাইক্রো বাসটা আসছিল কক্সবাজার দিকে।
জি। হুম।
তো ঘটনা ছিল মুখোমুখি সংঘর্ষ হয়েছে আর কি, পাঁচজন মারা গেছে। জি।
দুর্ঘটনা কবলিত গাড়ি দুটো আছে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের পুলিশ হেফাজতে আছে।
আচ্ছা, লাশ হস্তান্তর করছেন?
হ্যাঁ, লাশ হস্তান্তর করে দিয়েছে।
নিহত পাঁচজনের পরিচয় নিশ্চিত করেছেন নিহত রুমানা আক্তারের ছেলে মনিরুল হক। লাশগুলো বর্তমানে মালুমঘাট হাইওয়ে থানায় রয়েছে। নিহত ব্যক্তিদের স্বজনদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করা হয়েছে।